চাচা আমাদের ভিনিসিয়াস জুনিয়র কোথায়? চাচা আমাদের কিলিয়ান এমবাপ্পে কোথায়? চাচা আমাদের তিন পয়েন্ট কোথায়? চাচা আমাদের গোল কোথায়? চাচা আমাদের রিয়াল মাদ্রিদ কোথায়?
রিয়াল মাদ্রিদ তো হেরে গেছে বাবা।
না, আমি বিশ্বাস করি না। ও বিশ্বাস করেন আর না করেন, অলরেডি রিয়াল মাদ্রিদ রে পিছন মাইরা দিয়ে তিন পয়েন্ট নিয়ে গেছে এসপানিয়ল। এসপানিয়লের সঙ্গে রিয়াল মাদ্রিদ তাদের সর্বশেষ ম্যাচটাতে লা লিগার বাইশতম রাউন্ডে এক শূন্য গোলে হেরে গেছে। তো ভাই কি আর বলবো এই ম্যাচটার কথা, মানে এই ম্যাচটাতে রিয়াল মাদ্রিদ এত পরিমাণ বল দখলে রাখছে, এত পরিমাণ প্রত্যেকটা প্লেয়ার বল টাচ করছে, এত পরিমাণ প্লেয়াররা ফাস্ট খেলছে, তারপরে ম্যাচটা বের করে আনতে পারে নাই। আপনি যদি ম্যাচের স্টেজটা দেখেন তাহলে দেখতে পারবেন যে রিয়াল মাদ্রিদ ছিয়াত্তর শতাংশ বল দখলে রাখছে, অপরদিকে এসপানিয়ল মাত্র চব্বিশ শতাংশ বল দখলে রেখে তারা ম্যাচটা বের করে নিছে। আপনি যদি এখন ভাই রিয়াল মাদ্রিদের প্লেয়ারদের কথা বলেন তাহলে বলবেন যে ভাই এরা একের পর এক নিজেদের মধ্যে ফাস্ট খেলতে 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 মানে মানে ফাস্ট খেলতে খেলতে বাল্যকাল তো শেষ, যৌবনকাল শেষ, এখন বৃদ্ধকালটারও শেষ করে দিছে, মানে এত পরিমাণ ফাস্ট খেলছে। আপনি যদি এই ম্যাচটাতে রিয়াল মাদ্রিদের ফাস্টের সংখ্যা দেখেন, যে পরিমাণ ফাস্টেস তারা খেলছে, তাহলে দেখতে পারবেন যে ভাই সাতশো চব্বিশটা ফাস্টেস খেলছে, যেখানে অপোনেন্টের হাফে অর্থাৎ নিজেদের হাফ ছেড়ে অপোনেন্টের হাফে চারশো আটান্নটা ফাস্ট খেলছে। মানে আপনি বুঝতে পারতেছেন কি পরিমাণ ফাস্ট রিয়াল মাদ্রিদ খেলছে। কি হয়েছে দিন শেষে ডাব্বা খালি কলসি, ওই বাজে বেশি। আমরা রিয়াল মাদ্রিদের অবস্থা আজকের ম্যাচটাতে এরকম হয়ে গেছে। আমি বলি না যে রিয়াল মাদ্রিদ সব ম্যাচে এরকম করতেছে, বাট আজকের ম্যাচটাতে রিয়াল মাদ্রিদ ওই খালি কলসির মতো হয়ে গেছে, বেশি বাজতেছে, বাগার ভিতরে ডাব্বা কিছুই নেই। তো এই ম্যাচটাতে যদি আমি রিয়াল মাদ্রিদের কথা বলি তাহলে বলবো যে ভাই দেখুন রিয়াল মাদ্রিদ ম্যাচটা হারছে, এটা সমস্যা না, ম্যাচে হার জিত থাকতে পারে, কিন্তু আপনি যখন দেখবেন যে ম্যাচের পনেরো মিনিটে আপনার বেস্ট ডিফেন্ডার, যাকে আপনি ডিফেন্সের স্তম্ভ ডিফেন্সের স্তম্ভ মনে করেন, সেই প্লেয়ারটা যদি ম্যাচের চোদ্দ মিনিটে আপনি সেই প্লেয়ারটাকে যদি ম্যাচের চোদ্দ মিনিটে হারিয়ে ফেলেন, তখন আপনার অবস্থাটা কিরকম হবে? একে তো রিয়াল মাদ্রিদের সেন্টার ব্যাক ভালো মানের সেন্টার ব্যাক নাই, তারপরেও আপনি যখন দেখবেন যে ম্যাচের পনেরো মিনিটে রুডিগার্ডের মতন ডিফেন্ডার ইনজুরি নিয়ে মাঠ ছাড়ে, তখন এই জায়গায় কিছু বলার আছে ভাই? মানে রিয়াল মাদ্রিদের ডিফেন্সের এখন যে অবস্থা ভাই, একে তো প্রত্যেকটা প্লেয়ার ইনজুরিতে, আর দ্বিতীয়ত এখন রুডিগার্ড ইনজুরি পিক করছে। সো এখন রিয়াল মাদ্রিদের ডিফেন্স লাইনের ভবিষ্যৎটা কি হবে? এখন আপনি যদি রিয়াল মাদ্রিদের আগামী ম্যাচ থেকে চার থেকে পাঁচটা ম্যাচ হিসেব করেন, এই মাসে এই মাসের পাঁচ তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত রিয়াল মাদ্রিদ সম্ভবত ছয়টা ম্যাচ খেলবে, যেখানে চারটা তাদের বিগ ম্যাচ রয়েছে, না সম্ভবত পাঁচটা ম্যাচ খেলবে। এই পাঁচটা ম্যাচের মধ্যে তাদের চারটা বিগ ম্যাচ রয়েছে। সামনের ম্যাচটা হচ্ছে আগামী এই মাসের ছয় তারিখে হচ্ছে কার সঙ্গে? এই মাসের ছয় তারিখে আপনি দেখতে পারবেন যে লেগানেন্সের এগেনস্টে ম্যাচ রয়েছে, যেই লেগানেন্স আপনার বার্সেলোনাকে হারাইছে, অ্যাটলেটিকো মাদ্রিদকে হারাই দিয়েছে এবারের মৌসুমে। সো এই লেগানেন্সের এগেনস্টে কিন্তু কোপা দেল রের কোয়ার্টার ফাইনালের একটা ম্যাচ রয়েছে, যেটা বিগ ম্যাচ। এর পরের ম্যাচটা যদি দেখেন তাহলে দেখতে পারবেন এই ম্যাচটা শেষ হওয়ার দুই দিন পরে অ্যাটলেটিকো মাদ্রিদের সঙ্গে খেলা। এর পরের ম্যাচটা বারো তারিখে ম্যান সিটির সঙ্গে খেলা চ্যাম্পিয়ন্স লিগের প্লে অফে। এরপরে উনিশ তারিখে আবারও আপনার ম্যান সিটির সঙ্গে খেলা। সো এখন এই যে রুডিগার ইঞ্জুরি পিক করছেন, সো তার ইঞ্জুরিটা যদি গুরুতর হয়, বাই চান্স যদি এক মাসের জন্য মাঠের বাইরে চলে যায় কিংবা যদি পনেরো দিনের জন্য মাঠের বাইরে চলে যায়, ভাই রিয়াল মাদ্রিদের ডিফেন্স লাইনের কি অবস্থা হবে ভাই? এমনি তো ডিফেন্স লাইন কিছু নাই। এখন ডিফেন্স লাইন কেন নাই সেটা তো আপনারা সবাই জানেন, একের পর এক প্লেয়াররা ইঞ্জুরি পিক করার কারণে মাঠের বাইরে আছে। আপনার এডার মিলিতাও নাই, আপনার আলাবাও নাই, আপনার এই জায়গায় কি জানি ম্যান্ডিও নাই, ম্যান্ডিরও যদিও মাঝে মধ্যে খেলানো হয় সেও নাই। তো আছেটা কি রিয়াল মাদ্রিদের ডিফেন্স লাইনে এখন আছেটা কি? একটা মাত্র ভরসা ছিল রুডিগার, সেও গেছে। এই ম্যাচটাতে আপনি যদি রিয়াল মাদ্রিদের ডিফেন্স লাইন দেখেন ভাই, সেন্টার ব্যাকে মোটামুটি সবাই ভালো খেলছে। রাউল অ্যাসেন্সিও যিনি কিনা রুডিগার্ডের সাবস্টিটিউট হিসেবে নামছেন, সে মোটামুটি ভালো খেলছে। বাট আমি সবসময় একটা কথা বলি ভাই, রিয়াল মাদ্রিদের রাইট ফ্ল্যাঙ্ক এবং সরি রাইট ব্যাক এবং লেফট ব্যাক নাই, কিচ্ছুই নাই। এই জায়গায় আপনি কিচ্ছু খুঁজে পাইবেন না। হ্যাঁ, অফেন্সিভলি তারা ভালো খেলতেছে, দুটা প্লেয়ার অফেন্সিভলি লুকাস ভাস্কেস এবং ফ্রাঙ্ক গার্সিয়া অফেন্সিভলি দারুণ খেলতেছে, এটাতে কোনো ডাউট নেই। কিন্তু আজকে যে গোলটা কনসিড করছে, যখন কাউন্টার অ্যাটাকে শিকার হয়েছে, তখন তারা যে পরিমাণ উপরে উঠেছে সেই পরিমাণ স্পিডে কি নিচে নামতে পারছে? পারে নাই। যার কারণে ওই দুই প্ল্যাঙ্ক থেকে অ্যাটাকের কারণে গোলটা কনসিড করছে একেবারে ম্যাচের পঁচাশি মিনিটে। তো এই ম্যাচটাতে যখন রিয়াল মাদ্রিদ এই গোলটা কনসিড করছে, কনসিড করার পরে কি হয়েছে, রিয়াল মাদ্রিদ হেরে গেছে, যার কারণে তারা তিন তিনটা পয়েন্ট লুজ করছে। এখন আপনি যদি পয়েন্ট টেবিলটা দেখেন লা লিগার, তাহলে দেখতে পারবেন যে অ্যাটলেটিকো মাদ্রিদ এবং রিয়াল মাদ্রিদের মাঝে পয়েন্টের ব্যবধান হচ্ছে মাত্র এক। অ্যাটলেটিকো মাদ্রিদের উনপ রিয়াল মাদ্রিদের উনপঞ্চাশ, অ্যাটলেটিকো মাদ্রিদের আটচল্লিশ। ম্যাচ তারা সমান খেলছে। এখন সামনের ম্যাচে যদি বার্সেলোনা জিততে পারে তাহলে তাদের বিয়াল্লিশ পয়েন্ট বর্তমানে আছে, বিয়াল্লিশে আর তিনে পঁয়তাল্লিশ পয়েন্ট হয়ে যাবে। সো চার পয়েন্টের গ্যাপ মাত্র হয়ে যাবে রিয়াল মাদ্রিদের সঙ্গে। তো তখন কি হবে ভাই? তো গেছে, মানে কিছু বলার নাই। তবে আজকের এই ম্যাচটাতে রিয়াল মাদ্রিদের ডিফেন্ডার মিডফিল্ডাররা ভাই কি খেলছে? মিডফিল্ডার ওই কি জানি নাম, ফেদেরিকো বালবার্দের সঙ্গে যে প্লেয়ারটা ছিল ভাই, নামও মনে আসতেছে না। দেখেন রিয়াল মাদ্রিদের প্লেয়ারের নামও মনে করতে পারতেছি না, চেয়ারলোস, ওই চেয়ারলোস প্লেয়ারটা, হ্যাঁ সে যতক্ষণ মাঠে ছিল ভালো খেলছে ভাই, কিন্তু ডাবল পিভটে রিয়াল মাদ্রিদ এত খারাপ কিভাবে খেলতে পারে? ডাবল পিভটের রুলটা কি ভাই? এই জায়গায় ডাবল পিভটে আমি প্লেয়ারদের তেমন ধরনের কোনো পারফরমেন্স দেখতে পারি নাই। হ্যাঁ, আপনি দেখতে পারবেন যে এই জায়গায় একের পর এক পাস তারা জেনারেট করেছে, বাট যে পাসগুলো জেনারেট করছে ওইগুলা থেকে কি কোনো কাজের কাজ হয়েছে?
এখানে আপনি যদি ফার্স্ট দেখেন তাহলে দেখতে পারবেন যে এখানে যদি বল টাচের হিসেবটা দেখেন তাহলে ফেদেরিকো ভালভার্দে এবং যে প্লেয়ারটা ছিল চার্লোস, সে তারা দুইজনে মিলে দুইজনে এক একজনে একশো পনেরো বার, একজনের সম্ভবত একশো এগারো বারের মতো বল টাচ করছে। এই ম্যাচটাতে ভাই ফাইনাল থার্ডের কথা আর কি বলবো, কিলিয়ান এমবাপে ভাই, কিলিয়ান এমবাপে গত ম্যাচটাতে গোল করতে পারে নাই, ঠিক আছে, এই ম্যাচটাতেও তিনি গোল করতে পারে নাই, বাট ভালো কয়েকটা শুট নিছে, কিন্তু তার একটা মিস্টেক ছিল। মিস্টেকটা কোথায় ছিল দেখুন, ভিনিসিয়াস জুনিয়র একটা গোল করছিল ম্যাচের কত মিনিটে আমি খেয়াল করতে পারতেছি না। সো ভিনিসিয়াস জুনিয়র যখন ওই গোলটা করছিল, তিনি তিন থেকে ওই ওই গোলটা যখন তিনি করছিলেন ওই গোলটার ক্রিয়েটর মোটামুটি যদি গোলটা হইতো, ক্যান্সেল কিন্তু হয়ে গেছে, যদি ওই গোলটা হইতো তাহলে কিলিয়ান এমবাপের নামের পাশে একটা অ্যাসিস্ট থাকতো। সো বলটা কিন্তু কিলিয়ান এমবাপে জেনারেট করছে, জেনারেট করার পরে কি হয়েছে, অপোনেন্টের যেই মিডফিল্ডার কিংবা ডিফেন্ডার ছিল তাকে যখন ডি বক্সে বাধা দেওয়া বাধা দিছে, তখন সে কি করলো, মেজাজ হারায় তারে ধাক্কা দিয়া ফালাই দিল। সো তিনি যখন তাকে ধাক্কা দিয়া ফালাই দিল, ফালাই দেওয়ার সাথে সাথে ভিনিসিয়াস জুনিয়র কি করলো, দারুণ একটা টার্ন করে দুই তিনটা প্লেয়ারকে কাটিয়ে দারুণ একটা গোল দিছিলেন। সো এই গোলটা হলে কিন্তু রিয়াল মাদ্রিদ এই ম্যাচটা বের করে আনতে পারতো, বাট এই গোলটা হয় নাই। পরবর্তীতে ওই যে কিলিয়ান এমবাপে ধাক্কা দিয়ে প্লেয়ারটাকে ফালাই দিছে, মেজাজটাকে কন্ট্রোল করতে পারে নাই, এর কারণে কিন্তু গোলটা ক্যান্সেল করে দেওয়া হয়েছে, একটা ফাউল পেয়ে গেছে অপোনেন্ট। সো আমরা কি দেখছি পরবর্তীতে, আমরা দেখছি যে এই গোলটা ক্যান্সেল হওয়ার পরে রিয়াল মাদ্রিদ ম্যাচটাই বের করে আনতে পারে নাই, ড্রটাও বের করে আনতে পারে নাই। তো তবে এই ম্যাচটাতে রদ্রিগো রাইট উইং থেকে ভাই দারুণ খেলছে। মানে আপনি প্রত্যেকটা প্লেয়ারকে হয়তোবা ইন্ডিভিজুয়ালি পারফরমেন্সের দিকে বিবেচনা করলে ভালো বলতে পারবেন না, কিন্তু রদ্রিগো দারুণ খেলছে ভাই, বেশ কয়েকটা শুট নিছে, তারপর যেভাবে ভাই রাইট উইঙ্গেও খেলো, যেভাবে রাইট ব্যাক এবং সেন্টার ব্যাকদেরকে একের পরে এক ডোজ দিয়ে বল বের করে নিছে, সেটা তো আর বলা আর বলার কিছু নাই এইখানে, আর কি বলবো, রদ্রিগো জাস্ট ওয়াও। তো এখন অপোনেন্টের যে গোলকিপার ছিল ভাই, এই শালায় কি খাইয়ে আইছে, এই শালায় হাতের মধ্যে মনে চুম্বক নিয়ে আইছে, হাত দিতেছে বল, এভাবে হাত দিতেছে বল হাতে আইসা যাইতেছে। আর গোল পোস্ট রিয়াল মাদ্রিদের লোকে এরকম ব্যবহার কেন বলো ভাই, শুট করতেছে গোল পোস্টে লাগতেছে, শুট করতেছে গোল পোস্টে লাগতেছে, রদ্রিগোরে সম্ভবত দুইটা লাগছে ভাই, এরকম হইলে হইব। সর্বশেষ কথা হয়েছে রিয়াল মাদ্রিদ তিন পয়েন্ট হারাইছে, ওই আনোয়ার চাচার মতো আর বাপ্পা রাজার কাহিনী হয়ে গেছে। চাচা রিয়াল মাদ্রিদ কোথায়, চাচা আমাদের কিলিয়ান এমবাপে কোথায়, চাচা রদ্রিগো গোল করতে পারলো না কেন, চাচা রিয়াল মাদ্রিদ তিন পয়েন্ট পেলো না কেন? চাচাই কি কয়, চাচাই কয় রিয়াল মাদ্রিদ রে পিচের মধ্যে থাপ্পা মারে দিয়ে তিন পয়েন্ট নিয়ে গেছে এসপানিওল। ভাই হয়তো একটু ফান করে বলছি জিনিসটা, কিন্তু বিষয়টা এরকম যে রিয়াল মাদ্রিদের যে খেলা দেখলাম, তারা ফাসিং ফুটবলে ঠিক আছে, কিন্তু ওই লো ব্লকটা ভাঙতে পারলো না।
কথা হয়েছে এতটুকু। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সামনের ম্যাচটা কিন্তু কোপা দেলের কোয়ার্টার ফাইনাল রয়েছে, ওইখানে রিয়াল মাদ্রিদ জিততে পারলে সেমিফাইনালে চলে যাবে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো এই ম্যাচটা দেখে আপনাদের কি ওপিনিয়ন সেটা কিন্তু আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন। বাই।